আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব করলা ভাজি। মাছ আর মাংস খাইতে খাইতে আর মন চাচ্ছে না, তাই আজকে চিন্তা করলাম যে করলা ভাজি করব। করলাকে কেটে নিলাম, তার সাথে পেঁয়াজ কেটে নিলাম, কাঁচামরিচ কেটে নিলাম। এখন আমি বসিয়ে দেবো চুলাতে ফ্যান ফ্যান বসিয়ে দিলাম, চুলাতে পেঁয়াজ দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে এখন আমি করলাটাকে দিয়ে দিব। করলা ভাজিটা আমার খুব পছন্দ, কার কার পছন্দ করলা ভাজি কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, সবাই লাইক শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন। হয়ে গেল আমার করলা ভাজি, ঝটপট করলা ভাজি হয়ে গেল। আল্লাহ হাফেজ।